আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর নিয়ে আসছি আমার এই গাভীটা। আমার এই গাভীটা হয়তো কিছুদিনের মধ্যে মানে ডেলিভারি হবে, এই জন্য আব্বু বলতেছে এই গাভীটাকে একটু বের করে হাঁটা চলার করা দরকার, কারণ সবার জীবনে একটা ঝুঁকি থাকে। এই গাভীটা গত 2 মাস একই জায়গায় ছিল, এখন প্রায় মানে ডেলিভারি হওয়ার কাছে চলে আসছে। তাই আব্বু বলছে যে এটাকে একটু বাইরে নিয়ে একটু হাঁটাচলা করো, কারণ ঘাস খাবার দরকার নেই, ঘাস তো আমাকে এমনি আছে যেটুকু পরিমাণ খায়, কিন্তু হাঁটা চলাটা সবার জীবনে একটা গুরুত্বপূর্ণ। কারণ সামনে এটা যদি আল্লাহ আল্লাহ না করে ডেলিভারিতে কোনো সমস্যা হয়, তখন আসলে এই গরুটা এক জায়গায় থাকা ঠিক না, এজন্য এটাকে বের করা হয়েছে। চতুর্দিকে শুধু বর্ষা, বিলে শুধু পানি, এ আর এনে অনেক এই আড্ডা আমাদের কাকার তো, এই আর একটু ঘাস উঠছে, ভাবছি যে এনে মনে করেন একটু ঘাসও খাক আর একটু হাঁটা চলাও করুক। কারণ একটা প্রাণীকে 2 মাস একই জায়গায় যদি আপনি রাখেন তাহলে বুঝবেন, বা আপনি যদি একসাথে 2 মাস থাকেন এক জায়গায় তাহলে বুঝবেন যে প্রাণীর কত কষ্ট। দেখেন বাসায় ঘাস খাইছে, তারপরে এখানে আইসা আবারও আল্লাহর রহমতে ঘাস খাইতেছে। হালকা একটু রোদ আছে তাই বের করছি, কারণ হাঁটাচলা করা সবার জীবনে একটা গুরুত্বপূর্ণ জিনিস। হাঁটাচলা না করলে শরীর মনে করে যে যে জায়গা আছে ওই জায়গায় বসে থাকে, শরীর আর অত বেশি কাজ করতে পারবেন না, শরীর দেওয়া অনেক কিছু করতেও পারবেন না। এজন্য আমার এটা মানে প্রায় আলহামদুলিল্লাহ মানে আমার মনে হয় 2-1 দিনের ভিতরেই ডেলিভারি হবে। আর সবাই দোয়া করবেন যাতে আমার এই গরুটা সুন্দরভাবে ডেলিভারি হয়, কারণ যেই বর্ষা শুরু হয়েছে, আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে আগামী এক সপ্তাহ এরকম আবহাওয়া থাকবে। যেই পরিমাণে বৃষ্টি হয় আমাদের ভোলায়, আল্লাহু আকবার। এটাও আল্লাহর একটা নিয়ামত, কারণ আল্লাহ নিয়ামত না ছাড়া তো এমন হতে পারে না। আল্লাহ যা করে ভালো লেগেই করে, ঠিক আছে। আমি কিন্তু এটার ঘাস খাওয়ানোর লেগে আনিনি, এটা আনছি খালি একটু হাঁটাচলা করার জন্য। তাই মানে ওইখানে রোদ পড়ে তো আমি ছাতার নিচে আর ওইটারে দিছি ওইদিকে বাইরে হাঁটাচলা করুক। এখনও কোনো সমস্যা দেখি নাই আমার গরুর, এটা একটু চোখের সমস্যা ছিল, আল্লাহর রহমতে ওইটাও ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখি আটা ওই যে মানুষের কত সুন্দর দেখছেন আমাদের এই বিলটা সব পানি আর পানি, পানি ছাড়া কোনো কথা নাই। বিলে একটা গরু ছাগল নাই, শুধু আমারটা আছে। আর রোদ উঠছে আল্লাহর রহমতে, মনে হয় 40 ডিগ্রি তাপমাত্রা রোদ। তাও কিছু করার নাই, কারণ গরুটা হাঁটার জন্য আনছি তো। আর এই সমস্ত রোদে আসলে গরু বাঁধা ঠিকও না, কারণ সবার জীবনে একটা নিরাপত্তা আছে।